শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore শহর উৎসবের রঙে রঙিন। শ্রী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল 14তম জগদ্ধাত্রী পুজো। পুজো উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা শহর পরিক্রমা করে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন গুজরাটের সুরাত থেকে আগত এক বিশেষ বাদ্যযন্ত্রের দল, যারা তাদের ছন্দ এবং তালের মূর্ছনায় মুগ্ধ করেছে দর্শকদের।
আমাদের এবার Berhampore সিটি ক্লাবের 14তম বর্ষ। এবার আমাদের আকর্ষণ হচ্ছে গুজরাটের সুরাট থেকে বাজনা এবং, হ্যাঁ, দাঁড়িয়ে যাও। গুজরাটের সুরাট থেকে বাজনা এবং হচ্ছে আপনার ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, আলিপুরদুয়ার, পুরুলিয়া, চন্দননগর, বীরভূম, দেবগ্রাম, আমাদের শান্তিপুর, মতুয়া সম্প্রদায়, দৌলতাবাদ, বিভিন্ন জায়গা থেকে মোট 17টা ইভেন্টের মাধ্যমে মায়ের শোভাযাত্রা বেরোচ্ছে। Berhampore সিটি ক্লাব আপনাদের মাধ্যমে, আপনার channel এবং বিভিন্ন অন্যান্য চ্যানেলের মাধ্যমে সকল জেলাবাসীকে জানাই, আপনারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করুন। আসছে বছর আবার।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।